দুদিন আগে আমার ছাদ বাগানে প্রায় 40টা মতো ফুল ফুটেছিল, তবে ওয়েদার ছিল খুবই খারাপ। সকাল থেকে একটানা বৃষ্টি, সারা রাতও বৃষ্টি হয়েছে। ক্যারিব্যাগ দিয়ে আমি ফুলগুলোকে ঢেকে রাখছিলাম বিকালবেলায়। ক্যারিব্যাগ দিয়ে ঢাকতে গিয়ে এই অঘটনটা ঘটে গেল। এই ফুলটা একদম ছিঁড়ে পড়েই গেল। তো সেটাকে নিয়ে নিলাম, কি করব, কিছু তো আর করার নেই। ওদিকে আরেকটা ফুল গাছের ডালে ঝুলছে। ক্যারিব্যাগ যেই দিতে গেছি, সোজা হয়েছিল ফুলটা একদম ঘুরে মাথাটা নিচের দিকে নেমে গেল। কোনো কারণে ফুলের গোড়া যদি নড়ে যায় তাহলে ফুলটা ফোটার পর ওটা আর ফলে সেট হবে না, নষ্ট হয়ে যাবে। তাই জন্য ভাবলাম ফুলটাকে তুলেই নিই। অনেক বিদেশি চ্যানেলে দেখেছি ড্রাগন ফুল খাওয়া যায়, যেমন বক ফুল খাওয়া যায়, কুমড়ো ফুল খাওয়া যায়, তেমনই এই ফুলটাকেও খাওয়া যায়। তবে বিদেশি মানুষরা খায় বিদেশি স্টাইলে, আর আমরা দেশি মানুষরা খাবো দেশি স্টাইলে। তবে এটা কিন্তু এইভাবে রান্না করে খাওয়ার জন্য কখনোই আমি তুলতে চাইনি, কারণ আমার ড্রাগন গাছে যে কটা ফুল ফোটে সবগুলোই কিন্তু ফলে পরিণত হয়। হয়তো 100টার মধ্যে দুটো ফুল ফোটার পর নষ্ট হতে পারে, তার বেশি কিন্তু নষ্ট একদমই হয় না। তাই জন্য কখনোই এই ধরনের রান্না করে খাওয়ার জন্য ফুল তুলে নেব এরকম চিন্তাভাবনা করিনি। তাই যখন দেখলাম বর্ষার মধ্যে ফুলের কুড়ির গোড়া দুটো নড়ে গেল, তাই গাছে রেখে নষ্ট না করে ভাবলাম তুলে ঘরে নিয়ে যাই, আর কিভাবে রান্না করে খাওয়া যায় একবার ট্রাই করে দেখি। এবার এগুলোকে রান্না করে খাওয়া হবে। কিভাবে রান্না করব ফুল ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে। এই ড্রাগন ফুলের গোড়ার দিকে যে ফলের অংশটা থাকে সেটা বাদ দিয়ে দিলাম। এবার মাঝখান থেকে দু আধখানা করে ভিতর থেকে এই কেশরগুলোকে বার করে দিচ্ছি। এখানে গর্ভকেশর থাকে, পুংকেশর থাকে, যেগুলো দেখো আর কি তোমরা ফুল ফোটার পর পরাগায়ন করি। এইগুলোকে ফুলের ভিতর থেকে আলাদা করে ফেলে দিতে হবে। তারপর ফুলটাকে আমি কিভাবে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছ। এখানে পাপড়িগুলো আলাদা করে নিয়েছি, যেমন বক ফুলের চপ করে খাওয়া হয় তেমনই ড্রাগন ফুলের পাপড়িগুলোকে চপ করে খাওয়া হবে। আর ফুলের যে বডির অংশটা ছিল সেটাকে লম্বা লম্বা করে সরু সরু করে কেটেছি, ওটাকে স্যুপ রান্না করব। এবার দেখো ফলের যে অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি তার ভেতরটা, একদম ভিতরে যেখানে ফলটা বড় হওয়ার পর যে শাঁসটা তৈরি হয় আমরা খাই, সেটা দেখতেই পাচ্ছি যে আমি আঙুলের মাথা দিয়ে তুলছি, একদম সফট তুলোর মতো। সে যখন ফুলটাকে কাটলাম পুরো অংশটাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি, কেমন লাগলো অবশ্যই জানিও। ড্রাগন ফুলের বডির যে অংশটা আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটেছিলাম ওইটাকে এবার লবণ দিয়ে সেদ্ধ করছি। এটাকে স্যুপ করব, তার জন্য সেদ্ধ করার পর এটা পরে তোমাদেরকে এই রেসিপিটা দেখাচ্ছি। প্রথমে তোমরা দেখে নাও বক ফুলের মতো কিভাবে আমি ড্রাগন ফুলের পাপড়ি দিয়ে চপ করলাম। এটা যেমন বেসনের গোলা তৈরি করা হয় বেগুনি বা বকফুলের চপ করার জন্য, তেমনই সেম একদম বেসনটা রেডি করে নিয়েছি। তারপর পাপড়িগুলোকে এপিট ওপিট করে বেসনের মধ্যে ডুবিয়ে একদম ছাঁকা তেলে ভেজে নিয়েছি। আর এগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল। ফুলগুলো খেতে যে এত সুন্দর লাগবে সত্যি প্রথমে কিন্তু আমি বুঝতে পারিনি, কারণ আমিও এই ফার্স্ট টাইম এটাকে খাচ্ছি, ট্রাই করে দেখছি কেমন লাগে। বিদেশি চ্যানেলে প্রচুর দেখেছি ড্রাগন ফুল রান্না করে খেতে, তবে সেটা বিদেশি স্টাইলে। তবে আমরা তো আর বিদেশি মানুষ না যে বিদেশি স্টাইলে রান্না করে খেতে পারবো, তাই জন্য বিদেশি স্টাইলের রান্নাগুলোকে দেখে একটা দেশি স্টাইল বার করে নিলাম। এবার এটা করছি স্যুপ। এটা প্রথমে একটু পেঁয়াজ রসুন ভাজা করে নিয়েছি, তারপর সেদ্ধ করা ওই যে বডির পার্টটা ওটা দিয়ে দিলাম, একটু সস দিলাম, আর তার সাথে লবণ পরিমাণ মতো, স্বাদ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর এর মধ্যে দিয়েছি আমি একটা কাঁচা ডিম ফাটিয়ে। তো এভাবেই আমি স্যুপটা রান্না করে নিলাম। খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে দুটো রেসিপি। শুধু মুখের কথা বলতে হয় তাই বলছি না, সত্যিই ভালো লেগেছে। আমিও তো এবার ফার্স্ট টাইম ট্রাই করলাম। আমিও মনে মনে ভাবছিলাম আদেও খেতে পারবো কি না, তবে সত্যি বলতে ভালো লেগেছে, খেয়েছি আমরা। তোমরাও চাইলে এভাবে রান্না করে খেতে পারো, তবে অকারণে ফুল নষ্ট করে খেও না। যেমন আমার কোনো না কোনো কারণে ফুলটা নষ্ট হয়েছিল বলে আমি এটা করলাম। কোনো কারণে যদি কোনো প্রবলেম হয় তবেই তোমরা এভাবে রান্না করে খেও। তো সবশেষে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।